এই কানেকশন করার জন্য প্রথমে ব্লেড দিয়ে তারগুলোকে ছুলে নিতে হবে। এই কানেকশন কানেকশনগুলোকে ছুলে নিতে হবে। এ আসবে রে। কানেকশন করার জন্য এই তারগুলোকে ছুলে নিতে হবে। কানেকশনের যে কভার এটা পালিশ দেওয়া আছে, এই পালিশটা কিন্তু গুছাতে হবে না, এটা কিন্তু খুব কোনো রকম আমি কানেকশন করতে পারা যাবে না কোনো রকমভাবে। যে তারগুলো ছোটো ছোটো আছে, এই জন্য তারগুলোকে কিছু মানে আবার সামান্য একটু ছোটো তার দিয়ে জুড়তে হবে। এই অ্যালুমিনিয়ামে তার দিয়ে জুড়বো। কানেকশনগুলোকে আমি ঠিক করে নিচ্ছি। পালিশগুলোকে যে পালিশ দেওয়া আছে, এই পালিশটাকে কিন্তু পরিষ্কার করে নিতে হবে, নতুবা কিন্তু কানেকশান যাবে না। পরিষ্কার করে নিচ্ছি ব্লেড দিয়ে, যে কোনোভাবে করতে পারে। এরপরে দুটো তারকে একসাথে জুড়ার পরে ওইখানে দুটো তারকে আমি চেক করবো। এই যে দুটো কানেকশান আছে, কানেকশান দুটোকে আমি চেক করবো। চেক করার পরে এখানে দেখাতে বলবো, মিটারটা দেখাচ্ছে কানেকশান কিন্তু দেখুন এখানে আমরা ভ্যালু পাচ্ছি, ভ্যালু অলরেডি আমরা পেয়ে গেছি, ঠিক আছে। এটা আমাদের কিন্তু এরপরে পয়েন্ট করে দিলেই, কানেকশান করে দিলেই কিন্তু অটোমেটিকলি আমাদের ফ্যানটা চলবে। তো আমরা যাই হোক, আমাদের কাজটা প্রায় কমপ্লিট হয়ে এসেছে। এই তারগুলোকে জুড়বো, জুড়ার জন্যে এই যে তার আছে, এই তারটা কিছুটা নেব, নিয়ে পরিষ্কার করে নিতে হবে। ব্লেড দিয়ে একটু পরিষ্কার করে নেব।
তাহলে কানেকশন করতে সুবিধা হবে। এটা পরিষ্কার করে নেওয়ার ফলে সেখানে ইলেকট্রিক যাতায়াত করতে পারবে। আর যদি এটা যদি আমি পরিষ্কার না করি কিন্তু কানেকশন সুবিধার মতন করতে পারবো না, ইলেকট্রিক যাতায়াত ঠিকভাবে হবে না। দেখতেই পাচ্ছি আপনারা সরাসরি ভিডিওর মধ্যে দিয়ে এই সম্পূর্ণ প্রসেসটা দেখাচ্ছি। এখানে কিন্তু আমি যতগুলো ভিডিও ছাড়ি কোনো ভিডিও কিন্তু ওই এডিট করে ছাড়ি না, যেটা সরাসরি হয় সেই ভিডিওটা ছাড়ার চেষ্টা করি, যাতে বুঝতে সুবিধা হয় সকলের। পরে একটা কানেকশান জুড়েছি, আর একটা কানেকশান ওদিকে জুড়বো, সামনে তার নিয়ে এটাও কিন্তু জোড়া হয়ে গেল প্রায়। জোড়ার পরে আপনারা একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখুন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে কিভাবে একটা ফ্যান রিপেয়ার করা যায়। বিশেষ করে এই ফ্যানগুলো অ্যালুমিনিয়াম কয়েলের যে ফ্যানগুলো আছে, বিশেষ করে অ্যালুমিনিয়াম কয়েলের এইরকম সমস্যাটা সবচেয়ে বেশি হয়। তখন অধিকাংশ মিস্ত্রিরা বলে যে কয়েলটা নষ্ট হয়ে গেছে, আপনাদেরকে নতুন কয়েল লাগাতে হবে, ঠিক আছে। তো যাতে আমি কি করি না, প্রথমে আমি দেখিয়ে নিই যে জিনিসটা কতটা ভালো আছে বা কতটা খারাপ আছে, তারপর আমি সিদ্ধান্ত নিয়ে সকলের কাছে আমি সেইটা বলি। কিন্তু আমি দেখছি যে কয়েলগুলো ঠিকই আছে, এই পয়েন্টগুলো করে দিলে কিন্তু অটোমেটিক কানেকশানটা হয়ে যাবে। আরেকবার একটু এদিকে দগদিকে দগড়িটা পরিষ্কার করে নেবো যাতে কানেকশানটা জুড়তে পারা যায়। যে তারগুলো বাইরে থাকবে সেই তারগুলোর সাথে জোড়ার জন্য একটু পরিষ্কার করে নিচ্ছি।
এখানে তিনটা কানেকশনের লুপ বের করানো হবে। তো তাহলে লুপ কানেকশন বের করাবার জন্য এই তারগুলো ইউজ করবো, এই যে তারটা ইউজ করবো, দেখতে পাচ্ছেন, দেখতে থাকুন, ঠিক আছে। এরপরে এখানে কভার করতে হবে। কভার করার জন্য এই যে একটা জন্য এটা হবে, এটা কন্ডেন্সার পয়েন্ট, তার জন্য এখানে এই তারটাকে জুড়ছি কানেকশন করার জন্য। একটু যদি ধৈর্য ধরে দেখেন তো সম্পূর্ণভাবে আপনারা বুঝতে পারবেন যে কীভাবে এই ফ্যানটা রিপেয়ার করা হচ্ছে এবং সেটা সমাধানে বা কী কী অসুবিধা হয়েছিল সেটানো সেটা দেখানো হয়েছে এবং সেটা কীভাবে সমাধান করা হচ্ছে সেটাও কিন্তু দেখানো হচ্ছে। প্রথম থেকে যদি ভিডিওটা দেখেন শেষ পর্যন্ত তো আপনার কোনোদিনও সমস্যা হবে না ফ্যান রিপেয়ার করার জন্য। এবারে কভার কানেকশন কভার করে দেবো। এরপরে তারগুলোকে এক জায়গায় সাজানো সাজাতে হবে। সাজার পরে দড়ি দিয়ে বাঁধতে হবে। কোন দিকে গেল?
তুমি খসে যায় দিয়ে বাঁধিয়ে দেবো এটাকে। এই সম্পূর্ণ প্রসেসটা দেখাচ্ছি, আপনারা একটু ধৈর্য ধরে দেখুন। হয়তো মনে হবে যে অনেকক্ষণ থেকে দেখছি, তাই তো কখন কাজটা শেষ হবে। তো যদি কিছু শিখতে হয় বা জানতে হয়, একটু ধৈর্য সহকারে দেখ, সেটা না দেখলে কিন্তু জানা যায়নি বা শেখা যায়নি। শিখতে গেলে আপনাদেরকে যে প্রসেসগুলো দেখাবো সম্পূর্ণ এগুলো কোনো ফেক প্রসেস নয়, সম্পূর্ণ সঠিক প্রসেস এবং সেটা সাকসেসফুল প্রসেস। এবং সেটা যদি আপনারা দেখেন তো অটোমেটিকলি আপনারাও কিন্তু এইভাবে পদ্ধতিতে কাজ করলে কাজটা সাকসেসফুল করতে পারবেন। দেখেছেন
হুম।
এই যে প্রসেসটা দেখাচ্ছি, একদম অরিজিনাল প্রসেস। এটাতে এরকম অল পারপাস ফ্যানের যে কোনো সমস্যা হোক সেটা সমাধান করা যাবে। এইভাবেই কিন্তু সমস্ত ফ্যান কিন্তু আমি রিপেয়ার করি।
আর অন্যান্য যদি কোনো কিছু রিপেয়ারের ব্যাপারে জানার ইচ্ছা থাকে, বিশেষ করে ফ্যান সম্বন্ধে, তো আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আপনাদেরকে যথাসাধ্য যতটুকু পারবো আমি সমাধান দেওয়ার চেষ্টা করব। তো যাই হোক, যে যেখান থেকে দেখছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন অন্যান্য ভিডিওগুলো খুব তাড়াতাড়ি পাওয়ার জন্য। আর আপনারা যদি আমার সাথে থাকেন তো আমি আপনাদেরকে সবসময় সাহায্য করার চেষ্টা করব, যাতে সমস্যা কোনো রকম না হয়। যদি কিছু প্রশ্ন থাকে আপনারা কমেন্ট বক্সে জানাতে পারেন, মন্তব্য যদি কিছু দেওয়ার থাকে তো আপনারা মন্তব্য করে জানাতে পারেন। তো প্রায় যে একদিকে সুতো দিয়ে সম্পূর্ণ কয়েলটাকে এইভাবে বাঁধিয়ে দিতে হবে। বাঁধিয়ে দেওয়ার পরে আমরা কানেকশানটা জুড়ব। দেখতে পাচ্ছেন প্রায় আমার বাঁধা হয়ে গেছে। এখানে কোনো প্রসেস দেখানোর ক্ষেত্রে কোনো কারচুপি করা হয়নি, সম্পূর্ণটাই কিন্তু দেখানো হচ্ছে। আপনারা লাইভ ভিডিওর মতন দেখতে পাচ্ছেন। এখানে কোনো এডিট করা হয়নি, কোনো ভিডিও কাটা হয়নি, যাতে সকলের সুবিধা হয় বুঝতে, তার জন্য। আমাদের পয়েন্ট করা প্রায় কমপ্লিট হয়ে গেছে, যে তিনটে তার। তো একবার আমরা পয়েন্টটাকে চেক করে নেবো একবার, যে পয়েন্টটা সঠিক আছে কি নাই। এই যে আমাদের পয়েন্ট কিন্তু সঠিক আছে, এবং এটা ফ্যানটাকে এবার ফিটিং করব। ফিটিং করলে কিন্তু ফ্যানটা ঘুরবে। হালকা মোবিল দিয়ে নিব, যাতে এই হালকা মোবিল দেব যাতে ফ্যানটা স্মুথলি ঘুরে। মোবিল দিয়ে দিয়েছি।
এই সাইডে তো কিছু হালকা মোবিল দেবো, যাতে চালাতে কোনো অসুবিধা, চলার সময় কোনো প্রবলেম না হয়।
না।
এটাকে লাগাবো।
ঠিক আছে, খুচরো বানুᱜᱼᱟ ষাট টাকা। ইয়ে খাই সরা हाँ ᱦᱟᱱᱟ ᱵᱟহ ᱵᱟহ সাবান। পঞ্চাশ টাকা ষাট টাকা ᱥᱟᱰᱮ ᱠᱟᱱ ᱫᱚ।
যে দেখছেন কিভাবে ফিটিং করছি, সেই ফিটিংটা আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি। যখন কোনো কাজ সম্পূর্ণভাবে সঠিকভাবে করতে হয় তখন একটু সময় লাগে, তো আপনারা দেখতে থাকুন। সময় লাগতে পারে, কিন্তু জিনিসটা সঠিকভাবে যদি দেখেন তো কাজটা সাকসেসফুল করতে পারবেন। এরপরে নাটলা লাগাবো। নাট লাগা কমপ্লিট। এবার দেখলি অ্যাডজাস্ট করার পরে নাটটাকে টাইট করে দেবো।
ওদিকে সিজায় ওখানে ট্রেনে চলে আসছে।
টাইট হয়ে গেছে হালকা, সাইডে হালকা হালকা ঘুরিয়ে নাট লুজ করতে হবে। এখন ভিডিওটা বন্ধ করো।